ফেরত চাই। আর আজকে আমাদের দাবি, আমরা যেটা জানতে চাইছি যে সরকার আমাদের নিয়ে কি ভাবছে। সরকার তো আমাদের কিছুই করছে না, কিছুই ভাবনা চিন্তা করছে না। সরকার আমাদের নিয়ে কি করবে, আমাদের চাকরিতে ফেরত পাঠাবে কিনা, সেটাই আমরা আজকে এখানকার আধিকারিকদের কাছ থেকে জানতে চাইছি। মৌমিতা বিশ্বাস।
রায় মানলে আমি সমস্তটা মানবো। সুপ্রিম কোর্টের রায়ে যেখানে বলা আছে যে কিছু সংখ্যক মানুষ যারা সিবিআই এর তরফ থেকে এবং এসএসসির তরফ থেকে যারা টেন্টেড হিসাবে চিহ্নিত, তাহলে তাদেরকে বলা হয়েছে যে টাকা ফেরত দেওয়ার গল্প। কিন্তু আমাদের যে interim relief group C group D ক্ষেত্রে বলা হলো, সেখানে কি বলা হলো না, নোটিফিকেশন হলো সকলকে দেওয়া হবে। তাহলে এটা কন্ট্রাডিক্টরি অফ কোর্ট হলো না? তাহলে এই জায়গাটা কি করে মানলেন? এবং সেইখানে মানার জন্য আজকের হাইকোর্টে এই যে ইন্টারিম রিলিফটা এখন প্রশ্নচিহ্নের মুখে, তার কারণ কি তার এগেনস্টে প্রচুর কেস হয়েছে, তারা সেটা পাবে কিনা সেটা এখন প্রশ্নচিহ্নের মুখে। দ্বিতীয়, সেখানে বলা হয়েছিল যে তাহলে কিছু সংখ্যক মানুষকে টাকা ফেরতের গল্প, তাহলে সেখানে তাদের লিস্টটা দরকার ছিল, সেই লিস্টটা যদি ওনারা প্রদান করতেন এবং যারা পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের লিস্টটা যদি ওনারা প্রদান করতেন, তাহলে যোগ্য অযোগ্যের ভাগটা হয়ে যেত। সেই ভাগটা নিয়ে আমরা কিন্তু পরবর্তী আইনি পদক্ষেপে যেতে পারতাম এবং সেই আইনি পদক্ষেপে গেলে আমরা কিন্তু সুরাহর পথ খুঁজে পেতাম, কিন্তু সেটা কিন্তু ওনারা করলেন না।
নতুন যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আপনাদের কি কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে?
তাহলে আমাদের এখনো পর্যন্ত নন টিচিংদের এগেনস্টে কোনো বিজ্ঞপ্তি ইস্যু হয়নি এবং আমরা চাইও না আমাদের এগেনস্টে কোনো বিজ্ঞপ্তি ইস্যু হোক। তার প্রধান কারণ হচ্ছে আমরা জানি কি যে অপরাধ যারা করে তারা শাস্তি পায়। তাহলে আমরা দীর্ঘ 7 বছর ধরে চাকরি করেছি, যোগ্যতার সঙ্গে চাকরি করেছি, আমরা চাকরি যোগ্যতার ভিত্তিতে মেধার ভিত্তিতে অর্জন করেছিলাম, তাহলে সেই চাকরি করেছি। তাহলে আজকের আমরা লাস্ট 2 মাস ধরে মাইনে পাইনি। আমাদের এগেনস্টে কিন্তু কারোর কোনো অ্যালিগেশন নেই, না সিবিআই আছে, না এসএসসি আছে, না বোর্ড আছে, না অন্য কোনো এজেন্সির আছে। তাহলে আমরা তো কোনো অপরাধ করিনি, তাহলে আমরা কেন নতুন করে পরীক্ষায় অংশগ্রহণ করবো? অপরাধ করলে তবে তো তারা শাস্তি পায়। তাহলে আমরা কোনো অপরাধ করিনি, তাই আমরা নতুনভাবে কোনোভাবে যোগ্যরা পরীক্ষায় অংশগ্রহণ করবো না। তাই আমাদের নোটিফিকেশন বাড়ানোর কোনো দরকার নেই, আমরা নোটিফিকেশনটাকে মানছি না, ঠিক আছে।
আপনারা পরীক্ষা দেবেন না বলছেন এবং আপনারা কোনো রকম ভাবে এই বিজ্ঞপ্তি মানেন না বলছেন, অন্যদিকে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলা হয়েছে যারা গ্রুপ সি গ্রুপ ডি তারা একেবারেই অযোগ্য, যেতে পারবেন না, এমনটা বলা হয়েছে।
সুপ্রিম কোর্টের রায়টাকে আগে পুঙ্খানুপুঙ্খভাবে পড়তে হবে। সুপ্রিম কোর্টের রায় কোথাও লেখা নেই যে সুপ্রিম কোর্টে সকলে অযোগ্য। আপনারা যদি সুপ্রিম কোর্টের রায়টাকে পড়েন, 31 পেজে লেখা আছে স্পষ্টভাবে যে 6276 জন ইলিগালি অ্যাপয়েন্টমেন্ট, সেটা এসএসসি স্বীকার করে নিয়েছে, সিবিআই তার চার্জশিটে দিয়ে দিয়েছে কারা অযোগ্য। তাহলে সুপ্রিম কোর্টের যে এমএ অ্যাপ্লিকেশনের মাধ্যমে আর্টিকেল 12 অথরিটি শিক্ষকদের স্কুলে যাওয়ার প্রভিশনটা 31 ডিসেম্বর পর্যন্ত পেয়েছে, কিন্তু যোগ্য শিক্ষাকর্মীদের সম্বন্ধে ওনারা কোনো জোরালো সওয়াল জবাব করেননি, তাই জন্য কিন্তু এই অগ্রাধিকারটা ওনারা অর্জন করতে পারেননি। সরকারি যে প্রকল্পগুলো আছে যেগুলোকে এই যোগ্য শিক্ষাকর্মীরা দিবারাত্র খেটে ইমপ্লিমেন্ট করে, যার জন্য সরকারের এত সুনাম, সেই পার্টটা যদি ওনারা তুলে ধরতেন সুপ্রিম কোর্টের কাছে, সুপ্রিম কোর্ট অবশ্যই যারা যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি আছে তাদেরকেও এই অগ্রাধিকার দিত, কিন্তু তাদের সদিচ্ছার অভাবে আজকে আমাদের এই অবস্থা। এবং এই সদিচ্ছার অভাবের জন্যই ওনারা সমস্ত প্রক্রিয়াটাকে নন টিচিং পার্টটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং তাদের সম্বন্ধে সুস্পষ্ট কোনো বার্তা দিচ্ছেন না। এবং যে সমস্ত উত্তরসূরিরা ওনাদের অপরাধ করেছেন তাদের অপরাধের দায় ওনাদেরকে কাঁধে নিয়ে যোগ্য শিক্ষাকর্মীদেরকে স্কুলে ফেরানোর সমস্ত ব্যবস্থা আইনানুগভাবে ওনাদেরকে করতে হবে। যোগ্য শিক্ষাকর্মীরা আর পরীক্ষায় অংশগ্রহণ করবে না, কারণ তাদের যে মানসিক কন্ডিশন, তাদের যে মানসিক অবস্থা, এটা পরীক্ষা দেওয়ার মতো অবস্থায় নেই। কারণ 40 লক্ষ পরীক্ষার্থীর মধ্যে আপনি বলে দিতে পারবেন না যে আমি 3000-এর মধ্যে সিলেক্ট হবই হব। তাহলে এখন যোগ্যদেরকে বিনা অপরাধে আবার এই পরীক্ষায় অংশগ্রহণ করা আমরা কোনোভাবে মানছি না, কোনোভাবেই মানবো না।
শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করার পরিকল্পনা রয়েছে, অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন?
শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন দেওয়ার জন্য চিঠি আমরা প্রদান করেছিলাম, বাট ওনাদের তরফ থেকে এখনো কোনো সদুত্তর দেয়নি। আমরা এখন ভেতরে যাব এবং ভেতরে গিয়ে ওনার সঙ্গে দেখা করার একটা পূর্ণ চেষ্টা করব। আশা করব ওনারা আমাদের সঙ্গে দেখা করবেন এবং যোগ্য শিক্ষাকর্মীদের সম্বন্ধে একটা সুস্পষ্ট বার্তা এবং নির্দেশিকা ওনারা দেবেন।
মুখ্যমন্ত্রী বলেছিলেন ভাতা দেবেন গ্রুপ সি এর জন্য 25,000 এবং গ্রুপ ডি এর জন্য 20,000।
এই দেখি মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো।
একটু সামনেটা ছেড়ে দিন।
আমাদের কিন্তু ঢুকতে হবে, আমাদের দুপাশে দু সাইড হয়ে ধরে ভালো হবে, কিন্তু দুদিকে সাইড হয়ে যায়।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 সাইডে যাও, তুমি সাইডে যাও।
এদিকে চলো, এই ধরুন ওদের সাইড হয়ে যান, এই যে যেমন পারবি ধরুন প্লিজ যাও, সরে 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 সরে, মধ্যখানে ওদের গ্যাপ দেয়, একটু গ্যাপ দে, ওরা চলে যাবে, একটু বড় বড় গ্যাপ দে, তোর যেদিকে মনে হবে তুই আয়।
আমাকে বলে লাভ নেই, হুম হুম।
হ্যাঁ, ওরা ঢুকে যাবে, আমাদের তো আর অ্যালাউ করবে না।
এ বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে।
না।
এই ঢোকাও।
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।